ময়নার দেউলী এবং শ্যামপুরের মিলন সেতুর উদ্বোধন। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেউলি এবং শ্যামপুরের মধ্যে মিলন সেতুর নির্মাণ কার্যের শুভ উদ্বোধন হল। উপস্থিত ছিলেন নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, প্রাক্তন প্রধান তথা বর্তমান জনপ্রতিনিধি কালীপদ মণ্ডল, দুশো সাতান্ন নম্বর বুথের পঞ্চায়েত সদস্য চন্দন মণ্ডল, কিশোরচক দুশো আটান্ন নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা অয়ন্তিকা দাস ঘোড়াই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এই এলাকার স্থানীয় মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল একটা ব্রিজের। এলাকার মানুষের ইচ্ছেকে প্রাধান্য দিয়ে এগিয়ে এলো নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য জনপ্রতিনিধিগণ। আজ কাঠের সেতুর নির্মাণ কার্য শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। তবে এলাকাবাসীর দাবি, ভবিষ্যতে পাকা ব্রিজ হোক। এই প্রসঙ্গে এলাকাবাসী এবং গ্রাম পঞ্চায়েতের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
গর্বিত। এই অনেক দিনের দাবি ছিল এই বুথের শ্যামপুর আর দেউলির মধ্যে যে একটা সামান কাঠপুল একটা করে দিতে হবে, সেই কাঠপুলটা করতে পেরে আমি আজকে গর্বিত। এবং আজকে মানে বিশেষ সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি যাই বলি আমরা, মানে ধর্মীয় অনুষ্ঠান আমাদের হচ্ছে, ধর্মীয় অনুষ্ঠান আমরা শ্যামপুর বাজারে উদ্বোধন করে আসি, তার সঙ্গে সঙ্গে আমরা এই কাঠপুলটিকে উদ্বোধন করছি আজকে। আগামী দিনেও মানুষের পাশে থাকবো, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা পাশে থাকবো, ওনাদেরকে কথা দিয়েও যাচ্ছি, পাশে থাকা থাকবো, এটাই ভবিষ্যতে এই কাঠপুলটা আমরা পাকার বীজ করে দিতে পারবো।
নাম ডেজিগনেশন?
নাম সবিতা সিংহ, নৈছন পুরাণের প্রধান।
আমার এখানে যে যে দেউলি এবং শ্যামপুর এই বুথের সংযোগস্থলে যে একটা কাঠপুল হচ্ছে, এটা আমাদের নৈছনপুর ওয়ান জিপির সকল মেম্বাররা এবং তথা প্রধান দিদি সবাইয়ের সহযোগিতা, এবং এইখানে যত কাঠ এসছে আমার কিশোরচক বুথের নয়নজলির বান থেকে আমরা সহযোগিতা করেছি। আমার বুথের বুথ কমিটিকে সবাইকে বলতে ও সবাই মিলে সহযোগিতা করছে। আর আগামী দিনে আমিও আমিও এভাবে আমার অঞ্চলের ডাকে সাড়া দিতে পারবো এই বলে।
নাম?
আমার নাম অয়ন্তিকা দাস ঘোড়াই, আমি নৈছনপুর ওয়ান জিপির কিশোরচক বুথের পঞ্চায়েত সদস্য।
আজকে পৌষ সংক্রান্তি, এই পৌষ সংক্রান্তিতে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সাগর মেলার উদ্বোধন করেছে। সেই উদ্বোধনকে আমরা পাথেয় করে আজকে গঙ্গার বাজারের পৌষ সংক্রান্তির মেলা উদ্বোধন করেছি। আর তৎসহ আমরা এই কাঠের ব্রিজটা আজকে উদ্বোধন করতে পেরে খুবই খুশি। তো এই কাঠের ব্রিজ করার জন্য আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে আমাদের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের কিশোরচক গ্রামের পঞ্চায়েত সদস্য সহযোগিতা এবং ওনার গ্রামবাসী সহযোগিতাতে আমরা এই সমস্ত গাছ আমরা পেয়েছি। আমরা এই গাছ পেয়ে আমরা তাতে অঞ্চল থেকে আমরা ওল্ড ফান্ড থেকে কিছু সহযোগিতা করে এই ব্রিজটা করতে পেরে আমি খুব খুশি এবং এই এলাকার মানুষের যাতে সুবিধা হয় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করেছি এবং আমরা সবসময় এই এলাকার মানুষের পাশে থাকব, পরবর্তীকালেও পাশে থাকবো। এটা যাতে কংক্রিট ব্রিজ হয় তার জন্য আমরা নিশ্চিতভাবে চেষ্টা করব। আমার নাম কালীপদ মণ্ডল, আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের এক্স প্রধান, বর্তমানে আমি লালগড় উত্তরের পঞ্চায়েত সদস্য।
আমরা তো অত্যন্ত খুশি এবং খুশি হয়ে আমরা আমাদের এই শিল্পপাড়া থেকে এবং প্রধান প্রধানকে এবং প্রধান প্রধান সহায়ক আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের একটা দাবি আছে যে এরপরে আমরা একটু একটু যেন ভালো হয়, পাকার বীজটা যেন হয়, ওনাদের কাছে অনুরোধ করব আমাদের এই শিল্পপাড়ার পক্ষ থেকে। ওনাকে বিশেষ আরও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের অঞ্চলের সভাপতি যিনি আছেন সনদ গায় মহাশয়, ওনার প্রচেষ্টায় উনি করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের কালীবাবু আছেন লালগড়া থেকে এবং আমাদের দেউলি বুথ থেকে চন্দনবাবু আছেন, বা উনি কিশোরচক থেকে পঞ্চায়েত সহায় আছেন, ওনাকে প্রত্যেকটা লোককে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা ওনাদের পাশে, আমাদের পাশে যেন ওনারা থাকেন সবসময়, আমরা আপদে বিপদে ডাকলে যেন সাড়া পাই, এইটুকু অনুরোধ ওনাদের কাছে। আর বিশেষ করে অনুরোধ করতেছি আমাদের শিল্পপাড়া থেকে, আমাদের তো এমনি মানে দরিদ্র পাড়া, আমাদের তো সেরকম কিছু করার মতো আমাদের সক্ষমতা নেই, যেন পাকার বীজটা হয়, এইটুকু সবার কাছে অনুরোধ।
নাম?
আমার নাম অশোক ঘোড়াই, বাড়ি শ্যামপুর।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.